সার্জিস, তোমার ওজন যতটুকু তুমি ওই ধরনের কথা বলো রে বাবা। তুমি কিছুদিন আগে ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলা, বঙ্গবন্ধু শেখ মুজিব জয় বাংলা বলতে বলতে থুতু ফালাই দিছ। এখন তুমি বঙ্গবন্ধুকে নিয়ে তুমি স্ট্যাটাস দিচ্ছ, কথা বলতেছ। বাইরে তোমার ওজন যতটুকু তুমি অতটুকুই রাখো। বঙ্গবন্ধু ইতিহাসের লোক, বা হয়তো তুমি কয়দিন থাকবে ইতিহাসের মধ্যে, হয়তো চার পাঁচ দিন থাকবা, চার মাস থাকবা, বছর খানেক থাকবা, কিন্তু বঙ্গবন্ধু জনম জনম হাজার বছর বেঁচে থাকবে মানুষের হৃদয় ইতিহাসের পাতায়। তো তুমি যদি একজনকে ওজন দাও, তুমিও ওজন পাবা। কাউকে কি নিয়ে কথা বলার আগে একটু ভেবে চিন্তে কথা বলবা, ওজনটাকে কথা বলবা রে বাবা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে কোনো জিনিস প্রচার করার আগে পুঙ্খানুপুঙ্খানু যাচাই বাছাই করা উচিত আমি মনে করি। মনে করেন বর্তমান সরকারে সকালে যে একটা নিউজ দেয়, যে একটা কথা বলে, বিকালে আরেকটা কথা বলে, এতে জনমনে নানান প্রশ্ন জন্ম দেয় যে সরকার কি এখানে তালবাহানা করতেছে। এই তো আমি দেখতে পেয়েছি গতকালকে রাতে যে বঙ্গবন্ধু সহ বঙ্গবন্ধু সহ তাদের যারা সহযোগী ছিলেন তাদের যে মুক্তিযোদ্ধার যে সশরীরে যারা অংশগ্রহণ করেনি তাদের স্বীকৃতি বাতিল করে দিয়েছে। মুক্তিযুদ্ধের স্বীকৃতি যেটা বাতিল করে দিয়েছে, যারা সশরীরে অংশগ্রহণ করেছে, সশরীরে মুক্তিযুদ্ধ যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিয়েছে। বঙ্গবন্ধু সহ প্রায় চারশোর বেশি আমি দেখতে পেয়েছি যারা সশরীরে অংশগ্রহণ করেনি, মুক্তিযুদ্ধ সশরীরে অংশ করেনি, তাদের সে বঙ্গ মুক্তিযোদ্ধার যে স্বীকৃতিটা সেটা বাতিল করে দিয়েছে। কিন্তু যখন আমি দেখতে পাই আমাদের বর্তমান সরকারে যখন কোনো কিছু প্রকাশ করে, যখন জনরোষার মধ্যে পড়ে যায়, মানে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, তখন তারা উল্টেই যায়, তখন তারা ওই মানে তিল থেকে তাল যেরকম হয় ওই রকম করে ফেলে। যখন এখনও বক্তব্য আমাদের যে উপদেষ্টা রয়েছে, মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা, তিনি এখন বলতেছেন বঙ্গবন্ধু সহ যে চার নেতা রয়েছেন তারা এবং কে তাদের মুজিবনগরের যারা সহযোগী রয়েছেন তারা মুক্তিযুদ্ধের স্বীকৃতি পাবে, তাদের সেটা বাতিল হবে না, মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হবে না। আবার এদিকে দেখতে পেয়েছি আমাদের ব্লুটুথ বয় সার্জিস কিছুদিন আগে যে ছিল, যে ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিব জয় বাংলা এগুলো বলতে বলতে থুতু লুলু ফেলে দিয়েছেন। সে এখন ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছে, আবার কিছুক্ষণ পরে দেখি স্ট্যাটাসটা ডিলিট করে দিচ্ছে। বাবারে, তুমি হচ্ছে সার্জিস, সার্জিস তুমি সার্জিসে থাকবা, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু থাকবে। তুমি হয়তো ইতিহাসের মধ্যে কতদিন থাকবা, ইতিহাসের মধ্যে থাকবা হয়তো দুই তিন দিন, দুই মাস, তিন মাস, চার মাস ইতিহাসের মধ্যে থাকবা, কিন্তু বঙ্গবন্ধু ইতিহাসের মধ্যে থাকবে আজীবন।